এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন সাভারের মাটি ও মানুষের নেতা, আমাদের রাজনৈতিক গুরু, যার নেতৃত্বে আমরা একটি সাভার পৌরসভার নতুন পৌরসভাকে দেখতে চাই, ঢাকা জেলার সাবেক যুগ্ম সম্পাদক এবং যুবদলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক লাল মোহাম্মদ খোরশেদ আলম কাকা।
ঈশ্বর এলাকার যুব সমাজের উদ্যোগে আমার মেয়র প্রার্থীর সমর্থনে আজকের এই উঠোন বৈঠকের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন, বিশেষ অতিথি এবং মঞ্চের সামনে আপনারা যারা আছেন এবং বিভিন্ন বাসা বাড়িতে আমার মা বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? ভালো আছেন? আপনারা ভালো থাকলে সাভার ভালো থাকে, আপনারা ভালো থাকলে আমিও ভালো থাকি। ডিসেম্বর মাস বিজয়ের মাস, এই বিজয় আনতে গিয়ে তিরিশ লক্ষ শহীদ, দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছিল। আজকে আমরা বিজয় পেয়েছি। এই একাত্তরের শহীদ, চব্বিশে ফেসিবাদ আন্দোলনের ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলনের শহীদ, সকল শহীদের প্রতি বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শুরু করছি। আমি অনেক ভাগ্যবান, এমন একটা জায়গায় আমি বক্তব্য দিচ্ছি যে এলাকার মানুষ বিগত দুই দুইটা নির্বাচনে আমাকে এই এলাকার যে সেন্টারে তারা ভোট দিতেন, সেইখানে কাস্টিং ভোটের নব্বই পার্সেন্ট ভোট আমি একা পাইছিলাম। এই এলাকার মানুষ সব সময় আমার বাবা, আমার বড় ভাই এবং আমি সহ আমরা যখনই নির্বাচনে আসছি, এই এলাকার সর্বোচ্চ ভোট দিয়ে এলাকার মানুষ আমাকে সব সময় আমার পরিবারের সম্মান রক্ষা করছে। সেই জন্যই এই এলাকার মানুষের প্রতি কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। আপনারা ছিলেন বলে আমি এত ঝামেলার মধ্যে আজকে এই মঞ্চে আপনাদের সামনে বক্তব্য দিচ্ছি। বন্ধুরা, আপনারা জানেন দীর্ঘদিন আমি এই ওয়ার্ডে থাকতে পারি নাই। আমি কাউন্সিলর ছিলাম। কাউন্সিলর থাকা অবস্থায় বিভিন্নভাবে মিথ্যা রাজনৈতিক হয়রানিমূলক মামলা দিয়া আমার এই সাভার থেকে বিতাড়িত করে দিছিল। দীর্ঘদিন আমি সাভারের বাইরে ছিলাম। এর মাঝে আমার বাবা মারা গেছে, মা মারা গেছে, আর অনেক আত্মীয়স্বজন মারা গেছে। তিরিশ বছরের পৌরসভা, আপনি আপনারা একটু বিবেচনা দেখেন, আপনারা যারা সাভারের বাইরে যান, এর চাইতে অনেক লোক কম লোক সংখ্যার পৌরসভার আছে, সেইখানে যা দেখেন আমাদের চাইতে তারা নাগরিক সুযোগ সুবিধা বেশি পায়। কেন পায়? সেইখানকার মেয়ররা জনগণের ভোটে নির্বাচিত ছিল, জনগণের কথা ভাবছে, ভোটের জন্য যাইতে হইব ভাইবা তাদের সর্বোচ্চ চেষ্টাটাই করছিল, যে কারণে পৌরসভাটা সুন্দর আছে। একটা আধুনিক পৌরসভা এখন পর্যন্ত আপনার সারা পৌরসভা কোথাও।